আমাদের মাননীয় অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়, তিনি দীর্ঘদিনের যে রাজনীতিক, অভিজ্ঞ রাজনীতিক, এখন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষও বটে, সেদিক থেকে একটা রাজ্যের সুউচ্চ সাংবিধানিক পদ তিনি অলঙ্কৃত করছেন এবং একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আমরা যখন সরকারে ছিলাম, তাকে দুটি কি তিনটা টার্মে বিধায়ক হিসেবে দেখেছি। তিনি খুব কাব্যিক ঢঙ্গে তার নির্বাচনী কেন্দ্রের ভোটারদের, জনগণের বক্তব্য তুলে ধরেন। আমরা খুব অ্যাপ্রিসিয়েটও করতাম একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসাবে। এখন গতকাল তিনি যেভাবে কথাগুলি বললেন, এটা তার সেই অতীত পরিচয়ের সাথে, তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার সাথে এবং বর্তমান যে পদে তিনি অধিষ্ঠ আছেন, তার সাথে মোটেই সাযুজ্যপূর্ণ নয়। যাই হোক, তিনি মাননীয় অধ্যক্ষ, তার অভিরুচি, তার দলের সংস্কার, তিনি যে সাংস্কৃতিক পরিমণ্ডলে এখন বিচরণ করছেন এই নতুন নামাবলী গায়ে দিয়ে, সে অবস্থান থেকে তিনি এই কথাগুলি বলছেন। আমি তার সে অবস্থানে, তার সেই জায়গায় আমি নামতে পারবো না, যেহেতু তিনি সাংবিধানিক প্রধান, অধ্যক্ষ। বিধানসভার শুধু যখন অধিবেশন চলাকালীন সময়ে না, তার বাইরেও আমাদের কাছে তিনি, কি বলে, সর্বত্র তাকে সেভাবেই আমাদের সম্মান দেওয়া প্রয়োজন। আমি যে কথাটা বলবো যে তিনি অন্যের সম্পর্কে নানা ধরনের কটূক্তি করেছেন, তাদের চরিত্র নিয়ে কটাক্ষ করেছেন, কিন্তু আমি ওনাকে খুব করজোড়ে, খুব বিনয়ের সাথে কথাগুলি বলবো। ইদানিংকালে ধর্মনগরে তার বিধানসভা কেন্দ্রে তার দ্বারা লালিত পালিত, তাকে যারা সেই কংগ্রেস যখন করতেন সেই সময়তে বারবার যারা জিতিয়েছেন, তারপর পদ্মবনে যাওয়ার পর আবার এখানেও এসে জিতিয়েছেন, সে লোকগুলো যে সমস্ত যে ভূষণে তাকে ভূষিত করছেন, যে সমস্ত উদাহরণ তার সম্পর্কে রাখছেন, আমি মাননীয় অধ্যক্ষকে বলবো সেগুলোর দিকে একটু ধ্যান দেওয়ার জন্য। কেননা তিনি নিজেকে কোনো একটা দলের সম্পদ ভাবতে পারেন, কিন্তু আমরা ভাবি আমাদের বিধানসভার সম্পদ, আমাদের মাননীয় অধ্যক্ষ। কাজে তার সম্পর্কে যদি এরকমভাবে প্রকাশ্যে তার দলের লোকই হোক বা অন্য কেউ এরকম বিভূষণ বিভূষণ আখ্যায়িত করেন, আমাদের খারাপ লাগে। আমাদের কাছে আমাদের বিধানসভার মাথা হেঁট হয়ে যায়, এ রাজ্যের মানুষের মাথা হেঁট হয়ে যায়। তো এটুকুই তার বক্তব্য আমি বলতে চাই যে তিনি ঠিক আছে, অন্যের সম্পর্কে তিনি নানা ধরনের এই বিচার করছেন, নানা উপাধি দিচ্ছেন, কিন্তু তাকে কেন তার নিজের ঘরের লোক এমনভাবে ভূষিত করছেন, তিনি যেন সেটাও খেয়াল রাখেন, তাহলে বোধহয় মঙ্গল হবে, আমাদের সম্পর্কেও ওনার মূল্যায়ন সঠিক হবে, না হলে তার সে মূল্যায়ন কেউ গ্রহণ করবে না।